জুলাই ২০২৫ মকর লগ্ন এবং মকর রাশির কেমন যাবে আজকের আলোচনার মুখ্য বিষয় হচ্ছে সেটাই। আর আপনারা দেখছেন অ্যাস্ট্রোলজিক্যাল সায়েন্স। অবশ্যই জুলাই মাসে যে বিষয়টা সবথেকে গুরুত্বপূর্ণ হয়ে যাচ্ছে মকরের জন্য, সেটা হচ্ছে তাদের লগ্নপতি এবং রাশির অধিপতি শনির বক্রতা প্রাপ্তি। এই শনির বক্রতা প্রাপ্তি হওয়ার জন্য তাদের ক্ষেত্রে দ্বিধাদ্বন্দ্ব এবং বেশ কিছু ক্ষেত্রে কোনো বিষয় হয়েও হলো না, এই ধরনের বিষয়গুলো অনেক ক্ষেত্রে আসতে পারে। তাই যাদের জন্মছক বা কুষ্টিতে শনি বক্রি আছে তাদের ক্ষেত্রে 13 তারিখ থেকে অবশ্যই সাবধানতা অবলম্বন করে চলতে হবে নভেম্বরের যে সময়কাল পর্যন্ত। এ বিষয়ে আমরা শনির ভিডিওতে আরো বিস্তারিত আলোচনা করব। তবে এ মাসের যে সতর্কীকরণগুলো সেগুলো আমরা একে একে জানাবো। মকরের সাপেক্ষে বর্তমানে সপ্তমভাবে বুধ অবস্থান করার জন্য তাদের ব্যবসা স্থান অত্যন্ত শুভ এবং তাদের কর্মপতি স্বয়ং সক্ষেত্রী থাকার জন্য কর্মভাব মকরের ক্ষেত্রে বর্তমানে ভালো। কাজের ক্ষেত্রে উন্নতি, যোগাযোগ প্রাপ্তি, কর্মক্ষেত্রে কিছু যোগাযোগ এবং অবশ্যই ব্যবসার ক্ষেত্রে নতুন কিছু প্রবাহ, নতুন কিছু যোগাযোগ এগুলো আসার সম্ভাবনা রয়েছে। কিছু পয়েন্টে কাস্টমার বা ক্লায়েন্টদের সঙ্গে একটু মতের অমিল হওয়ার সম্ভাবনা এ মাসে রয়েছে, তবে জেনারেল ব্যবসার ক্ষেত্রে ভালো যাবে বুধ। তবে যদি আপনার জন্মছকে বকরি থাকে, আগামী 18 তারিখ থেকে ব্যবসার জায়গায় কিছু সিলি মিস্টেক বা খুচরো লেনদেন, হিসাব নিকাশে কিছু ভুলভ্রান্তি, এগুলো সম্ভাবনা খুব টুকিটাকি ক্ষেত্রে একটু বাড়ার প্রবণতা হরস্কোপে রয়েছে। সাধারণভাবে যদি দেখি এখানে কিন্তু অবশ্যই জেনারেলি ব্যবসার ক্ষেত্রে দূরযাত্রা, ব্যবসার ক্ষেত্রে দূরের কমিউনিকেশন, এগুলোতে কিন্তু আপনি ভালো ফল পাবেন এবং ইম্পোর্ট এক্সপোর্ট জাতীয় ব্যবসাগুলো যারা করছেন তাদের ক্ষেত্রে প্রথম সপ্তাহের পর থেকে ভালো ফল পাবেন। এবং বহু মানুষ আছেন যারা হকারি, ফেরি, ট্রান্সপোর্ট ইত্যাদির সঙ্গে যুক্ত আছেন, ঘুরে ফিরে কোনো কাজ কারবার করেন, তাদের ক্ষেত্রে কিন্তু আগামী 7 তারিখের পর থেকে 8 তারিখ থেকে ওভারঅল ভালো ফল ব্যবসার ক্ষেত্রে থাকবে, কারণ বৃহস্পতির উদয় হবে। বৃহস্পতির উদয় হওয়ার সঙ্গে সঙ্গে ব্যবসায়িক কম্পিটিশন বা ব্যবসায়িক প্রতিযোগিতা যেগুলো ছিল সেক্ষেত্রেও কিন্তু আপনি জয়যুক্ত হবেন এবং গুড রেজাল্ট এখানে পাবেন। ইন্টারভিউ ফেস করতে চাইছেন, সেক্ষেত্রে আপনি করতে পারেন। সব থেকে ভালো সময় হচ্ছে 18 তারিখের আগে অবধি যে সময়টা থাকছে সেটা ইন্টারভিউ ইত্যাদি ফেস করার ক্ষেত্রে ওভারঅল ভালো এবং যে কোনো ইন্টারভিউ রিলেটেড বিষয়গুলোতে আপনি কিন্তু এখানে ভালো ফল অবশ্যই কিন্তু পাবেন। এবং যে কোনো বিষয়ে আপনারা যারা অনলাইনে কোনো কাজ কারবার করছেন, সোশ্যাল মিডিয়ায় আছেন, তাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই এই 7 তারিখের পর থেকে কিছু ভালো বেনিফিট বা ভালো ফল এখানে আসার সম্ভাবনা রয়েছে। সাধারণত শুক্র সক্ষেত্রে থাকার জন্য ক্রিয়েটিভ পার্সন যারা আছেন, যারা আর্টিস্ট আছেন, কলাকুশলী আছেন, তাদের ক্ষেত্রে ওভারঅল কিন্তু আমি একটা পজিটিভ ভাইব্রেশন দেখছি। এবং ওভারঅল আপনি ব্যবসার ক্ষেত্রে বলুন, চাকরির ক্ষেত্রে বলুন, স্বপেশায় বলুন, এই ধরনের প্রফেশনাল ফিল্ডে যদি আপনি যুক্ত থাকেন সেক্ষেত্রে ডেফিনেটলি হরস্কোপ আপনার কিন্তু গুড রেজাল্ট দেবে এবং টার্গেট ওরিয়েন্টেড যে কোনো কাজগুলোর ক্ষেত্রে ওভারঅল ভালো ফল দেবে। এখানে অবশ্যই আমি এটা বলতে পারি যে সেলস, মার্কেটিং, ফিল্ড ওয়ার্ক এই ধরনের টার্গেট রিলেটেড কাজগুলো যারা করছেন তাদের ক্ষেত্রে একমাত্র যদি শনি বকরি থাকে আপনার বার্থ চার্ট বা জন্মছকে, সেক্ষেত্রে একটু অসুবিধা থাকতে পারে 13 তারিখ থেকে, নচেত কিন্তু ওভারঅল আপনি কিন্তু ভালো ফল অবশ্যই পাচ্ছেন। বিদেশে যারা অলরেডি আছেন, রাজ্যের বাইরে, জেলার বাইরে আছেন, তাদের ক্ষেত্রে অ্যাডভান্টেজ বাড়বে বা সুযোগ সুবিধা বাড়বে প্রথম সপ্তাহের পর থেকে।
দেখুন, মঙ্গল এবং কেতুর একটা সংযোগ চলছে। মঙ্গল কেতু সংযোগের ভিডিওতে আমি জানিয়েছিলাম আপনাদেরকে, এখন আবার বলছি, যে কোনো পার্টনারশিপ জায়গায় কোনো সমস্যা এলে এক্ষেত্রে একটু অ্যাস্ট্রোলজিক্যাল কাউন্সিলিং করাবেন, এটা মানিয়ে কিন্তু চলার চেষ্টা করবেন। আপনারা যদি আমাদের সঙ্গে যোগাযোগ করতে চান, স্ক্রিনে যে নাম্বারটি দেখছেন এখানেই কল করতে পারেন। আপনারা কিন্তু আমাদের সঙ্গে ফোনে আলোচনা করতে পারেন বা আসতে পারেন চেম্বারে, যেটা আপনার সুবিধা হয়। প্রত্যেকটা ক্ষেত্রে সে আলোচনা ফোনে হোক বা চেম্বারে বিস্তারিত, দীর্ঘ এবং সময় সাপেক্ষ আলোচনা পাবেন এবং সেটা অবশ্যই 100% গোপনীয়তা মেনটেন করা হবে। আমাদের কোনো টাইম লিমিট নেই যে অনলাইনে এতটুকু অফলাইনে এতটুকু, এরকম নয়। আপনার যা যা জানার আছে সবই জানতে পারবেন এবং সেটা অবশ্যই একদম নিজের মতো করে। ভিডিওটি আপনি সোশ্যাল মিডিয়া, যে কোনো একটা সোশ্যাল মিডিয়া দেখছেন, যেখানেই দেখেন না কেন সাবস্ক্রাইব করে বা ফলো করে আমাদের চ্যানেলটি যুক্ত রাখবেন। আপনারা তো অনেকেই সোশ্যাল মিডিয়া আছেন, জানেন বর্তমান সময় আমরা শুধু স্ক্রল করতে করতে এগিয়ে যাচ্ছি আর খুঁজে পাচ্ছি না কখন কোনটা দেখছি, তাই এটা সম্পূর্ণ নিঃশুল্ক, এটা অবশ্যই যুক্ত রাখবেন। এবার আমাদের যে বিষয়টা দেখতে হবে অন্যান্য বিষয়ের মধ্যে, সেটা হচ্ছে সম্পর্ক, রিলেশনশিপ, প্রেম। প্রেমের ক্ষেত্রে একটা মানে খুব পজিটিভ ভাইব্রেশন চলছে মকর লগ্নের ক্ষেত্রে। দেখুন, এখানে লগ্ন রাশি আমি আলোচনা করলো, প্রেম, স্বাস্থ্য, এগুলো কিন্তু লগ্নের ওপর খুব ইম্পর্টেন্ট। তাই এটা আপনি বলবো যদি লগ্ন জানেন লগ্ন বেশ করে দেখবেন। তো প্রেমের ক্ষেত্রে বা সম্পর্কের ক্ষেত্রে আমি প্রথমেই বলবো খুব ভালো সময় চলছে একটা। প্রেমের ক্ষেত্রে সেন্সিটিভ বিষয়গুলো খুব ভালো থাকছে এবং কাউকে প্রস্তাব দেওয়া, প্রস্তাব পাওয়ার ক্ষেত্রে ভালো। প্রেমের ক্ষেত্রে ঘনিষ্ঠতাও থাকছে এবং প্রেমের বিষয় আপনি জেনারেলি খুব ভালো ফল এই সময় কিন্তু পাচ্ছেন। এখন বিষয় হচ্ছে আপনি বলবেন না আমি তো পাচ্ছি না, আমার প্রেমের ক্ষেত্রে ঝঞ্ঝট চলছে, অশান্তি চলছে, প্রবলেম চলছে বলতে পারেন। তো সেটা কেন চলছে, সেটা চলার পেছনে যে কারণগুলো বা সূক্ষ্ম কারণগুলো থাকতে পারে। এক নম্বর পয়েন্ট হচ্ছে আপনি নতুন প্রেমে সাকসেস পাচ্ছেন না, এর কারণটা স্বরূপ বৃহস্পতির অস্তমিত প্রভাব থাকতে পারে। দু নম্বর পয়েন্ট হচ্ছে আপনি প্রেমের ক্ষেত্রে তৃতীয় ব্যক্তি দ্বারা বা কোনো ধরুন বাড়ির লোক আপনার প্রেমে বাধা দিচ্ছে, এরকম সমস্যা যদি ভুক্তভোগী হন তাহলে কিন্তু হতে পারে আপনার মঙ্গল কেতু যোগের প্রভাব আছে। নচেত আপনার জন্মছকে প্রেমের অধিপতি অত্যন্ত খারাপ পজিশনে আছে, মানে শুক্র। তো এই ফলগুলো যদি থাকে সেক্ষেত্রে আপনি একমাত্র প্রেমের ক্ষেত্রে নেগেটিভ ফল পাবেন। আদারওয়াইজ আপনি কিন্তু প্রেমের ক্ষেত্রে ম্যাক্সিমাম মানুষ কিন্তু মকর লগ্নে ভালো ফল পাবেন এবং পাওয়ার কথা এই সময়। যদি না পান সেক্ষেত্রে জ্যোতিষীয় পরামর্শ নেওয়া অতি আবশ্যক বলে মনে হয়, কারণ এখানে রাশিফল শুনে আপনার লাভ হবে না, এখানে কিন্তু আপনার জন্মছক কাউন্সিলিং করাতে হবে। দ্বিতীয় বিষয় হচ্ছে প্রেমজ বিবাহের ক্ষেত্রে খুব ভালো যোগ চলছে এবং প্রেমজ বিবাহের ক্ষেত্রে আপনি এগোতে পারেন। সম্বন্ধ বিবাহের ক্ষেত্রেও কিন্তু খুব ভালো যোগ চলছে। তবে বাংলার আষাঢ় মাসের এবং শ্রাবণ মাসে কিছু জায়গায় আপনার একটু মেজাজের সুইং হবে, কারণ বাংলার আষাঢ় মাসে সূর্য আপনার ষষ্ঠ স্থানে আছে। তো সেখানে যে জায়গাটা থাকবে সপ্তম স্থানে যখন সূর্য আসবে সরাসরি আপনাদের লগ্নে দৃষ্টি দেবে। এই সময় একটু ইগোয়েস্টিক, একটু জেদ রাগপূর্ণ, অভিমানপূর্ণ মাইন্ড কাজ করছে, এই ধরনের সাইকোলজি কাজ করছে, এগুলো কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আপনার হতে পারে। তো এই বিষয়গুলোকে আপনাকে একটু সজাগ, সচেতন বা সতর্ক থাকতে হবে। আদারওয়াইজ আমি মনে করি ওভারঅল এখানে কিন্তু দাম মানে আপনার জায়গাটা ভালো যাবে। দাম্পত্য ক্ষেত্রে আমি খুব ভালো ফল এখানে চলছে মকরের বলবো না, কিছু ছোট ছোট বিষয় নিয়ে একটু তর্ক প্রবণতা থাকছে এবং মাসের দ্বিতীয় পক্ষে কিছু বিষয় দাম্পত্য অশান্তির যোগ আছে হরস্কোপে, কিছু বিষয়ে মতের অমিল হওয়া বা যাদের ধরুন ডিভোর্সের যোগ চলছে বা ধরুন এরকম আছে সেপারেশনের কোনো কেস কাবারি চলছে, সেগুলোতে কিছু নেগেটিভ ফল আসার সম্ভাবনা জেনারেলি রয়েছে মাসের দ্বিতীয় পক্ষে।
এবং ইগো ক্লাস বাড়বে। তবে আপনার পার্টনারের লাইফে কোনো ট্রান্সফার, কেরিয়ারে কোনো সুইং, নতুন কর্মপ্রাপ্তির যোগ, এগুলো কিন্তু ভালো আছে, এগুলোতে ভালো ফল অবশ্যই পাবেন। সোশ্যাল লাইফ আপনার ভালো যাবে, সামাজিক জীবনে উন্নতি, সামাজিক জীবনে যোগাযোগ বৃদ্ধি, সামাজিক জীবনে শুভ ফল আসে, এগুলোতে আপনি ডেফিনেটলি ভালো ফল অবশ্যই পাবেন। পরিবার, মায়ের স্বাস্থ্য, পারিবারিক বিষয়গুলো প্রবলেম চলে, এটা কিন্তু একটু খেয়াল রাখতে হবে এবং এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখতে হবে। এবং আমি বলবো মাসের প্রথম পক্ষেটা যতটা স্ট্রং, বিশেষত মাসের প্রথম 3টে সপ্তাহ খুবই স্ট্রং থাকছে মকরের ক্ষেত্রে, শেষ সপ্তাহটা একটু সম্পর্ক রিলেটেড জায়গাটা প্রবলেম ক্রিয়েট করবে। স্বাস্থ্য, জেনারেল স্বাস্থ্য দেখুন অষ্টমে মঙ্গল ক্ষেত্রে চলছে যোগ, চোটাঘাতের প্রবণতা রয়েছে, অবশ্যই খেয়াল রাখতে হবে চোটাঘাতের বিষয় এবং জেনারেলি রক্ত রিলেটেড সমস্যা, রক্তচাপ রিলেটেড সমস্যা এবং বাড়ি ঘরের হেলথ ইস্যুটা তো বললাম, এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে। কিছু ক্ষেত্রে শুক্র পঞ্চমে থাকার জন্য হালকা হজম, গ্যাস অম্বলের সমস্যা থাকতে পারে, তবে হেলথ ইমপ্রুভ করবে প্রথম সপ্তাহের পর থেকে। মেডিকেল ট্রিটমেন্টের ক্ষেত্রে ভালো ফল পাবেন। একমাত্র শনি যদি আপনার বকরি থাকে সেক্ষেত্রে কিন্তু হেলথ আপনাকে কিছুটা আপ ডাউন করাবে, কারণ শনি বকরি আপনার লগ্নপতি, তো এই জায়গাটা আপনার কিন্তু অহেতুক একটা স্ট্রেসফুল লাইফ বা কিছু বিষয় দৌড়ঝাঁপ বেশি হচ্ছে, হেলথের কিছুর উপর কিছুটা চাপ পড়ছে, ঘুম কম হচ্ছে, এই জাতীয় বিষয়গুলো হতে পারে। কিন্তু ইন জেনারেলি শনি বকরি না থাকলে আপনারা কিন্তু ভালো ফল অবশ্যই পাবেন। এখানে অন্যান্য বিষয়ের মধ্যে যদি দেখি, দেখুন নতুন সন্তান যোগের ক্ষেত্রে খুব ভালো সময় চলছে। সন্তানের বিষয়ে সারোগেসি, আইভিএফ এগুলো নিয়ে ভাবনা চিন্তা করতে পারেন। সন্তান বিষয়ে যে কোনো চিন্তা ভাবনা এই সময় সফলতা পেতে পারে। সন্তানের বিষয়ে অবশ্যই কিন্তু আপনি এই সময় ভাবতে পারেন। তবে মাসের শেষ সপ্তাহটা সন্তান যোগের ক্ষেত্রে একটু ডিফিকাল্ট টাইম। শেষ সপ্তাহের দিকে কিছুটা সন্তান যারা ক্যারি করে আছেন কিছু কমপ্লিকেশন আসতে পারে, হেলথ কনসাস থাকবেন। আদারওয়াইজ সন্তান যোগের ক্ষেত্রে ভালো। আসা যাক অর্থনৈতিক বিষয়। অর্থনীতির ক্ষেত্রে আয়ভাবের ক্ষেত্রে একটু অ্যাভারেজ ফল আছে এখানে, খুব স্ট্রং আয়ভাব নয়। আয়ভাবের ক্ষেত্রে কিছু বাধা বা টেম্পোরারি কিছু এরর, কিছু ডকুমেন্টস এরর, কোনো কাজে হয়তো ভুল ভ্রান্তি, এইগুলো কিন্তু কিছুটা আসতে পারে। তো এই বিষয়গুলো আয়ভাবের ক্ষেত্রে কিছুটা প্রবলেম ক্রিয়েট করতে পারে, এটা অবশ্যই খেয়াল রাখবেন। এবং আমি এটা বলবো যে যে কোনো আয়ভাবের ক্ষেত্রে লোন নেওয়ার ক্ষেত্রে, টাকা ধার দেওয়ার ক্ষেত্রে আপনাকে কিন্তু খুব বিবেচনা করে, খুব ডিসিশন নেওয়ার ক্ষেত্রে খুব ভাবে চিন্তে যে কোনো ডিসিশন নিতে হবে। এগুলো কিন্তু কিছু কিছু প্রবলেমকে ইন্ডিকেট করে, এই জায়গাটা অবশ্যই আপনাদের খেয়াল রাখা দরকার। তবে জেনারেলি যাদের খরচ প্রবণতা কিছু কিছু ক্ষেত্রে বেড়েছিল সেটা কমের দিকে থাকবে। প্রথম সপ্তাহে সিকিউর আয়গুলো পেতে পারেন। কোর্ট কাছারি বিষয় একটু ম্যাটার করছে, কোর্ট কাছারি বিষয়গুলো খেয়াল রাখবেন। এই মাসে মামলা মোকদ্দমা, হিয়ারিং এগুলো শুনানি থাকলে সেই বিষয়টা আপনাকে কিন্তু খেয়াল রাখা জরুরি। অন্যান্য বিষয়ের মধ্যে চলে আসছি। দেখুন এখানে শত্রুতার সমস্যা সেরম নেই, শত্রুরা দূরীভূত হবে, শত্রুর সমস্যা চললেও সেটা কিন্তু কমবে। আপনার ক্ষেত্রে এখানে শনি বক্রি হওয়ার জন্য চেষ্টা বল বাড়বে, অর্থাৎ আপনার প্রচেষ্টা করার ক্ষমতা, একটা জিনিসে লেগে থাকার টেন্ডেন্সি, এগুলো কিন্তু বাড়বে। কিন্তু যাদের জন্মছকে শনি বক্রি আছে অনেক ক্ষেত্রে ভুল খাতে চেষ্টা করে ফেলতে পারেন, এটার বিষয়ে একটু খেয়াল রাখবেন, হরস্কোপ একটু অ্যানালাইজ করে নেবেন। আর আমি এটা বলবো যে এই সময় অফিসিয়াল কাজকর্মগুলোর ক্ষেত্রে কিছুটা গ্রোথ পাবেন। বাড়ি গাড়ি গ্যাজেটস কেনার ক্ষেত্রে আপনাকে একটু সাবধানতা অবলম্বন করে এগোতে হবে পুরো মাসটাতেই। যে কোনো বিষয় কেনাকাটির ক্ষেত্রে ওভারঅল একটু ভেবেচিন্তে এগোতে হবে। মিডিয়ায় যারা আছেন, যারা সিনেমায় আছেন, সোশ্যাল মিডিয়ায় আছেন, তারা খুব ভালো ফল এখানে পাবেন। সন্তানের পরামর্শকে গুরুত্ব দিতে পারেন এ মাসে। মানসিক ইচ্ছা শখ পূরণের ক্ষেত্রে কিছু বাধার মধ্যে দিয়ে অগ্রগতি এটা কিন্তু হবে। বাধা কেন? কারণ মঙ্গল কেতু চলছে। অগ্রগতি কেন? কারণ শুক্রের শুভ দৃষ্টি একাদশে আছে, তাহলে বাধার মধ্যে দিয়ে অগ্রগতিগুলো কিন্তু থাকবে। গবেষণা, রিসার্চ, সাধনা এগুলোতে ভালো ফল পাবেন এবং উচ্চশিক্ষার ক্ষেত্রে যোগাযোগ আছে। কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে একমাত্র বুধ বক্রি থাকলে 18 তারিখ থেকে একটু সিলি মিস্টেকের বিষয়টা খেয়াল রাখবেন। আরো জানতে আমাদের রাহু কেতু ট্রানজিট সহ বৃহস্পতির গোচর, রাহু নক্ষত্র এটা অবশ্যই দেখে নেবেন। সমস্যায় বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। দেখুন এর স্ক্রিনে ফটো হচ্ছে ভিডিওগুলি যেগুলো বলছি আপনাদের লগ্নের জন্য ইম্পর্টেন্ট, দেখে নিন। নমস্কার।